লা লিগার শেষ ম্যাচে জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। তবে ম্যাচের চেয়েও বড় খবর, এদিন মাঠ থেকে বিদায় বললেন দুই কিংবদন্তি লুকা মদ্রিচ ও কোচ কার্লো আনচেলত্তি। শেষ ম্যাচটা ছিল শুধু আনুষ্ঠানিকতা। রিয়াল মাদ্রিদ আগে থেকে লা লিগার শিরোপার দৌড়ের বাইরে। প্রতিপক্ষ রিয়াল সোসিয়াদও ছিল নির্ভার, তবে মাঠে নামে পূর্ণ শক্তির দল। প্রথমার্ধে পেনাল্টি থেকে গোল করেন কিলিয়ান এমবাপে। দ্বিতীয়ার্ধে আবারও জালে বল জড়ান এই ফরাসি ফরোয়ার্ড। লা লিগার অভিষেক মৌসুমে 31 গোল করে শীর্ষ গোলদাতা তিনি। তবে এদিনের সবচেয়ে বড় মুহূর্ত আসে ৮৭ মিনিটে। বিদায় নেন লুকা মদ্রিচ। ১২ বছরের দীর্ঘ পথ চলার শেষ অধ্যায়। চোখে জল নিয়ে মাঠ ছাড়েন রিয়াল মাদ্রিদের মধ্যমাঠের এই রাজপুত্র। সতীর্থ প্রতিপক্ষ সবাই গার্ড অব অনারে জানান শ্রদ্ধা। গ্যালারিতে তখন একটাই শব্দ, গ্রাসিয়াস মদ্রিচ। শুধু মদ্রিচ নন, এই ম্যাচ দিয়ে শেষ হয়েছে কোচ কার্লো আনচেলত্তির রিয়াল অধ্যায়ও। এবার দায়িত্ব নিতে যাচ্ছেন ব্রাজিল জাতীয় দলের। বিদায় মুহূর্তে নিজেও আবেগ ধরে রাখতে পারেননি এই ইতালিয়ান। এটাও জানালেন, মদ্রিচের বিদায়ের মুহূর্তটাই তার কোচিং কেরিয়ারের সবচেয়ে আবেগঘন সময়। মাঠ ছাড়েন আরও একজন নীরব যোদ্ধা লুকাস ভাস্কেটস। দীর্ঘদিন ধরে দলের ছায়া হয়ে খেলা এই স্প্যানিয়ার্ডও যেন নীরবে বলতে চাইলেন শেষ বিদায়। এই ম্যাচে কিলিয়ান এমবাপ্পেরা জয় পেলেও সেটা ছিল কেবল সংখ্যা। আসল জয় হলো ভালোবাসার, বিদায়ের এবং ইতিহাসের।